দেখো, বের করো জিনিসটা, এটা মনে হচ্ছে কোনো স্ট্যান্ড হবে। বের করো, বের করো, ঝটপট বের করো।
বেঁধে রাখা, বাঁধা পুরো এর মধ্যে।
বাঁধা আছে? ও হ্যাঁ, স্ট্যান্ড, ঠিকই বলেছ।
ও বাবা, মা, ও বাবা গো।
Wow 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 wow, oh my god, এই যে সুন্দর একটা স্ট্যান্ড এসছে। এটার জন্য তো আলাদা করে টব অর্ডার দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না টপ দিয়েছি আমি, অর্ডার দিয়েছি।
হয়েছে না দেওয়া হবে, কথা হলো কি জানি। হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এটার উপরে মনে হয় এটা সেট হবে, এইটার উপরে এইটা সেট হবে।
কোনটার ওপরে? হ্যাঁ, একটার ওপরে আরেকটা, একটার ওপরে আরেকটা।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে হবে না, না না না, এখন সেট করতে হবে না, বাট খোলো।
এখন সেট করবে ওকে, সেট করে আমি দেখাবো, অবশ্যই দেখাবো।
ঠিক আছে, কাটো না তুমি, এমনি এটা সিলটা কাটো না।
কিন্তু কাটলে আবার রাখার সমস্যা হবে না
না না, রাখার সমস্যা হবে না, কাটো কাটো।
বাবা। এটা সুন্দর লাগবে জিনিসটা।
হুম, দেখতে সুন্দর লাগবে।
আর আমি ব্ল্যাক দেওয়ার কারণ আছে, ব্যালকনির পুরো সেট আপটাই ব্ল্যাকে হবে।
হুম
আর এটা মাল্টি কালার দেওয়ার কারণ আছে, আমার কাছে মাল্টি কালারের আরো মানে জিনিস অর্ডার করেছি, সেই জিনিসটাও আসবে, তারপর দেখাবো।
হুম, এইটা বোধ হয় ওপরে ওপরে, এটা তো কোনো অ্যাঙ্গেল নেই।
হুম, এই
এই যে ওইটার ওপরে বসা।
না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু বুঝতে দাও ব্যাপারটা।
হুম, হ্যাঁ, তার ওইটার ওপরে, হ্যাঁ একদম একদম একদম।
এইটা নিচে, এইটা হচ্ছে না, এই এই যে সিস্টেমটা, নাকি ভুল করলাম?
ঘুরিয়ে দাও, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। না না না, ঠিক করেছো।
ভুল করেছি। এই যে,
হ্যাঁ এই তো।
এই বেশ ভালো কুল আছে না?
হুম, অনেকটা হাইটও আছে। এটা ঘরের, এটা ঘরের জন্য ইউজ করা যাবে, মানে ঘরে, ঘরেও সাইডে সাইডে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরেও সাইডে যে কোনো জায়গায় গাছ দিয়ে দিয়ে রাখা যাবে।
হুম হুম হুম,
সে লাগলে আরেকটা অর্ডার করে দেবো, কিন্তু জিনিসটা কুল আছে, সুন্দর আছে। এখানে একটা টব, এখানে একটা টব, এখানে একটা টব, এখানে একটা, এখানে একটা, এখানে দুদিকে দুটো।
হ্যাঁ,
তুলসী গাছটা যেমন নিচে পড়েছিল, তবে আমি তুলসী গাছের জন্য ভাবছি একটা আলাদা অর্ডার করব, আর না হলে আলাদা করে দেব।
হুম, একদম টপে করতে হবে তুলসী গাছটা, একদম টপে। আলাদা জায়গা শর্ট হয়ে যাবে। একদম টপে হচ্ছে তুলসী গাছ, একদম মাথা।
হুম, না ব্যালকনিটা আমি সাজাবো, সুন্দর করে সাজাবো, একটু গাছ ফাছ সুন্দর করে লাগিয়ে, যাতে ব্যালকনিটাই কিছুটা সময় কাটানো যায়।
হুম হুম,
আমাকে একটু প্লিজ সুন্দর করে লাগিয়ে দিও।
আরে সব করে দেবো, কোনো চাপ নেই, তোমার এত চাপ নিচ্ছ কেন?
তো যাই হোক, থাক, এটা গুছিয়ে রাখতে হবে।
আমাদের এরপরে নেক্সট হচ্ছে মানে কাজ হচ্ছে হচ্ছে গার্ডেনিং করা।
ব্যালকনিটা করা, তারপর আস্তে আস্তে ড্রয়িং এর যা কাজ বাকি আছে সেটা আবার কমপ্লিট করব।
হুম হুম, এই যে ওয়ালটা পিছনের বাকি রয়েছে, ঠাকুর ঘরের পিছনটা বাকি রয়েছে। আমাদের ঠাকুরটা এখন অর্ডার দেওয়া হয়নি, ওটা বাবা মা আসলে, বাবা মা আসলে পূজা, বাবা মা গিয়ে অর্ডার দিয়ে দেবে।
এই কি রকম ছিল? আর ঠাকুরটা এর মধ্যে অর্ডার দিয়ে দেবো। এই তো এই পাথরের দোকানে গিয়ে আমি অর্ডার দিয়ে আসবো এর মধ্যে।
হুম,
তোমার বাবা মা আসার আগেই আমি ঠাকুরের জায়গাটা রেডি করে ফেলবো, যাতে যাতে এসে দেখতে পারে যে ঠাকুর ওখানে বসে গেছে।
রেডি করে ফেলবে, চলো তাই করে ফেলবে।
মা, আমি তো এটাকে আর করতে পারছি না, এবার কি হবে?
কি আরে রাখো না, এমনি সাইডে সাইডে রাখো, ওটা তোমাকে জয়েন করে রাখতে হবে তার কারণ।
হ্যাঁ, টপ কাল পরশুর মধ্যেই এসে যাবে। তুমি শুধু এটার মাটি আনার ব্যবস্থা করো আর গাছ আনার।
আমি মাটি নিয়ে আসছি, এরপরে যেদিন আমার অফ থাকবে সেদিন।
আমাকে একটা অর্কিড এনে দিও না।
অর্কিড
হুম, অর্কিড গাছ লাগাবো।
মানে মানুষ তো দেখছি বসতে চাইলে শুতে চায়,
অর্কিড ফুল ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে অর্কিড, ইয়েতে হবে না এখানে, হবে?
হ্যাঁ, এত বড় বড় জায়গায় অর্কিড হবে। এই তোমরা যারা গার্ডেনিং করো, অনেকেই তো আছো আমাদের ভিডিও দেখো, বা তোমাদের ছাদে বাগান আছে বা ব্যালকনিতেও আছে, আমাকে একটু কমেন্ট করে জানাও না যে অর্কিড এতে হবে কিনা।
ঠিক আছে হুম মনে হয় না হবে, তা দেখতে হবে, গার্ডেনিং ভিডিও এমনি দেখতে হবে। এই একটা অ্যাঙ্গেল বের করো তো, একটা অ্যাঙ্গেল বের করো, একটা টপ বের করো, দেখি কেমন জিনিসটা মানে ইয়ে হবে, সেট হবে।
কোন কালারটা? পার্পেল কালারটা।
যে কোনো একটা বের করো না, যে কোনো একটা।
পার্পেল কালারটা আমার সব থেকে পছন্দ।
হ্যাঁ ওটা খোলাই আছে যখন, এটা দাও দেখাও দেখি অ্যাঙ্গেলগুলো।
সুন্দর,
অ্যাঙ্গেলগুলো তো খুলে দেখা হয়নি।
এই খুব ভালো কোয়ালিটিটা খুব ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, দামও যেমন নিয়েছে কোয়ালিটিটাও ভালো।
হ্যাঁ, হুম, একটা অ্যাঙ্গেলে পারবে না, বেঁকে যাবে।
দুটো করে অ্যাঙ্গেল আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ওয়েট ধরে রাখতে পারবে না, ঠিক কথা।
হুম, এই যে যেরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, এই মাটি অনেকটা করে মাটি লাগবে, অনেকটা করে মাটি লাগবে।
হ্যাঁ অনেকটা মাটি, অনেকটা মাটির জায়গা আছে, আমি তো ওই জন্যই বললাম অর্কিড হয়ে যাবে। এই যে এরকম হবে, আর এই যে ব্যালকনির সাথে এরকম বাইরের দিক থেকে ঝুলিয়ে দিতে হবে।
হুম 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 হুম।
এই যে আমি দেখাতে পারছি না, যখন হবে আমি দেখো।
না না ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা ভেতর দিকে রাখবো না, এটা বাইরের দিকে রাখবো, নাকি ভেতর দিকে রাখবো?
হ্যাঁ ও না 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 না, ভেতর দিকে।
সবাই দেখি বাইরে রাখে,
বাইরে রাখলে কি হবে বলতো, কোনো কারণে অ্যাঙ্গেল খুলে গেলে তখন হচ্ছে মানে
দেখতে বেশি ভালো লাগে। খোলে না যদিও, কেননা আমি সব বাড়িতে দেখি বাইরে রাখে।
না, তাহলে অল্টারনেট করে রাখতে হবে, কি বলতো, নাহলে আমরা ভেতরের দিকে শোভাটা তো পাবো না।
না না, আমি আরেকটা সেট অর্ডার করব, এক সেট ভেতরে থাকবে, এক সেট বাইরে থাকবে।
সেটাই তো বলছি, অল্টারনেট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা সেট অর্ডার করে দেবো।
হুম।
তো যাই হোক,
তো চলো, যেদিন আমরা সাজাবো ব্যালকনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কি গাছ লাগানো যেতে পারে ব্যালকনিতে, একটু প্লিজ কমেন্ট করে জানাও কোন কোন গাছ দেখতে ভালো লাগবে। মানি প্ল্যান্ট বাদ দিয়ে, মানি প্ল্যান্ট তো ঠিক আছে, একটা তো মানি প্ল্যান্ট থাকবে, অর্কিড তো পূজা বললো, আর কি কি লাগানো যেতে পারে বলো।
মানি প্ল্যান্টটা সাইড দিয়ে লাগাবো
এখানে তোমরা যদিও দুই চার পাঁচটা টব দেখছো, কিন্তু শুধু পাঁচটাই হবে না, মোটামুটি আরো অনেক বেশি টব লাগবে।
না, আরো পাঁচটা আমি আজকে অর্ডার দেবো।
তো আশা করি পাঁচ পাঁচ দশেও হবে না, আরো টব লাগবে, কারণ ব্যালকনিটা অনেক বড় আছে।
আমাদের ব্যালকনিটা বড় আছে,
তো চলো কি কি গাছ লাগানো যেতে পারে একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
এটার জন্যও টব আসবে
হ্যাঁ, ওটার জন্য আলাদা করে টব দিতে হবে।
না, আমি দিয়েছি, অর্ডার দিয়েছি, এটা
ও এটা অর্ডার দেওয়া হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা।
আসবে ওগুলো।
এই টবগুলো আজকেই অর্ডার দিয়ে দিতে হবে, বুঝেছো? হ্যাঁ, এটা রি অর্ডার করে দিলেই হবে, ওখানে যেটা আছে গিয়ে শুধু রি অর্ডার মেরে দাও।
হ্যাঁ, এটা আরেকটা আমি হ্যাঁ রিঅর্ডার করে দেবার। এইটার জন্য আমি দশটা পাঁচটা সেট অর্ডার দিয়েছি, আরো লাগবে।
হ্যাঁ, এটা কি গোল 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 দিয়েছো?
গোল টাইপের টব, নিচে প্লেট সমেত।
নিচে প্লেট সমেত। এটাতে ছোট ছোট কি কি গাছ লাগানো যায় বলো তো?
এটাতে লাগাবো ওই যে এই ছোট্ট ছোট্ট গাছ পাওয়া যায় এরকম এরকম বেরিয়ে থাকে, লাল রঙের হয়, গ্রিন কালারের হয়, অনেক রিসার্চ করে নিতে হবে।
হুম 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 হুম। একটু রিসার্চ করতে হবে ব্যালকনি গার্ডেনিং নিয়ে একটু রিসার্চ করতে হবে।
এই তোমরা একটু বলো না, একদম ব্যালকনিতে ছোট্টর মধ্যে ধরো প্রতিদিন জল দিতে হবে না, আমরা যেহেতু দু তিন দিন দেখা গেল বা এখানে থাকবো না, প্রতিদিন জল দিতে হবে না, শুধু একটু রোদ পেলেই আর অল্প জল পেলেই মানে বেঁচে থাকে।
হুম হুম,
ইনডোর প্ল্যান্ট গুলো ওরকমই প্রতিদিন জল দিতে না, ইনডোর সব প্ল্যান্টে কি প্রতিদিন জল দিতে হয়?
জল দিতে হবে না না গো, জল দিতে হবে, জল দিতে হবে। রোজ না দিতে হলেও অন্তত ওয়ান আফটার, মানে মাঝখানে একদিন বাদ দিলে তোমার
কিন্তু যখন দু তিন দিন আমরা ঘুরতে যাব তখন তো গাছগুলো তো তাহলে জল না পেয়ে প্রবলেম হবে।
ওইটাই তো মুশকিল হয়ে যায়, ওইটাই তো ঘুরতে, ওইটাই তো মুশকিল হয়ে যায়।
বাবাকে চাবি দিয়ে যেতে হবে, বাবাই একমাত্র এটার কদর দিয়ে কদর করবে, কেননা বাবাই যেহেতু ছাদে গার্ডেনিংটা করে।
হ্যাঁ, এসে এসে জল দেবে মানুষ যে হচ্ছে এটা কদর করবে। আমার বাবা ফুলের টপ ফপ লাগায় ছাদে, কিন্তু ওনার পক্ষে তো অত দূর থেকে সম্ভব না, তাই বাবাকে দিয়ে যাও দোকানে যাওয়া আসার পথে পথে উনি ঠিক কেয়ার করে যাবে।
না পারবে না, সময় কোথায় তাও।
হ্যাঁ হ্যাঁ, কেয়ার করে যাবে, কেয়ার করে যাবে। এখন তো লিফট হয়ে গেছে। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে গার্ডেনিং।
হুম হুম
তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কি কি গাছ আমরা লাগাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অর্কিড কিন্তু আমি লাগাবোই।
আবার দেখা হচ্ছে, একদম আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপাতত।
সবাইকে টাটা।